আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Khadija Akter Sumana, Khadija's Vlog and Cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি নিত্যদিন কি করি না না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। আর আপনার আশেপাশে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সবাইকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে আপনার ভাইয়ের ছুটির দিন ছিল, তাই সে বাজার থেকে একটি হাঁস নিয়ে আসলো। সেই হাঁসটাই আমি কেটে কুটে রেডি করেছি রান্না করার জন্য। আপনার ভাইয়ের এবং আমার হাঁস খাওয়াটা খুবই পছন্দ, তো সেই জন্যই একটু মজা করে রান্না করতেছি। আর আপনারা হাঁস পছন্দ করেন কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হাঁস আবার সবাই রান্নাও করতে পারে না, সবাই আবার খেতেও পারে না। আর যারা পছন্দ করে এবং খুব ভালোবাসে তারাও যে সবাই রান্না করতে তাও কিন্তু না। তবে আমার শাশুড়ি হাঁস রান্নাটা খুব ভালো পারে, তো আমি তার কাছ থেকেই শিখেছি কিভাবে রান্না করতে হয়। তাই আমার হাতেও যে খুব খারাপ রান্না হয় তা কিন্তু না, আপনার ভাই কিন্তু খুব ভালোই খায়। আসলে এটা নিজের যে প্রশংসা তা কিন্তু নয়, কিন্তু এটা যার যার হাজবেন্ড সবাই তার স্ত্রীর হাতের রান্না খুব পছন্দ করে, তাই আপনাদের ভাইও আমার হাতের রান্না পছন্দ করে। প্রথমে তার মায়ের হাতের রান্না খুব পছন্দ করতো, তারপরে আমারটা। তো এই কারণেই আমি বলছি যে আমার হাতের রান্না সে পছন্দ বা ভালো রান্না করতে পারে। আসলে বউর প্রতি যদি হাজব্যান্ডের ভালোবাসা থাকে তাহলে আপনার স্ত্রী যত ভালোই রান্না করুক বা খারাপ রান্না করুক হাজব্যান্ডের কাছে সবই ভালো লাগে। তারপরও উচিত যে স্ত্রীর হাজব্যান্ডের জন্য খুব ভালো রান্না করা শেখা এবং সেই রকম এক্সপার্ট হওয়া, কারণ দিনের শেষে তারাও তো একটু আশা করে যে নিজের বউর হাতের রান্না খেতে যেন খুব ভালো লাগে বা কিছু।
আজ বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র হাঁসের মাংস আর এক পদ লাউয়ের তরকারি রান্না করেছি আর একটু পোলাও রান্না করেছি আমার মেয়ের জন্য। তাই রান্না বান্না শেষে ঘর গোছানোর কাজে আবার ব্যস্ত হয়ে পড়লাম, কেননা বাড়ি থেকে আসার পর ঘরের অবস্থা খুব খারাপ অবস্থা ছিল। আর আমার যে আমি মানিপ্লান্ট গাছগুলো আমি রেখে গিয়েছিলাম সেগুলো একটি টবের গাছগুলো তো একদম শুকিয়েই গেছে, আর যেগুলো রয়েছে সেগুলো আমি পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি এবং পানি চেঞ্জ করে নিচ্ছি। আপনার ভাই কাজের এত ব্যস্ততার মধ্যেও সে একটু পানি দিতে পারেনি, আর আমিও ছিলাম না, তাই গাছ অনেকটা শুকিয়ে গিয়েছিল। আবার অনেক গাছের নতুন শিকড় গজিয়েছে, নতুন পাতাও গজিয়েছে, তো সেটা দেখেও ভালো লাগছিল। এই গাছগুলো হচ্ছে এমন যেগুলো কিছুদিন অন্তর অন্তর পানি চেঞ্জ করতে হয়, আর একটু আলো বাতাসের মধ্যে রাখলে, ঘরের ভিতরে রাখলেও ভালোই এগুলো বেঁচে থাকে, কিন্তু মাঝে মধ্যে একটু আলো বাতাসে রাখলে এগুলো ভালো জন্মায়। এই যে এই দুইটা ছিল আমার বারান্দায়, তো দেখুন একই গাছ একই সব কিছু, কিন্তু রোদের কারণে গরমের কারণে একদম লালচে হয়ে গেছে। এবং আমি মাত্র এখানে একটা একটা করে গাছ রেখেছিলাম, কিন্তু দেখুন এখানে অনেকগুলো শিকড় জন্মিয়েছে, তারপর পাতা গজিয়েছে, ভিতরে অনেকটা ময়লা জমে গেছে। এতদিন যেহেতু পানি চেঞ্জ করা হয়নি এবং পানিও দেয়া হয়নি, তাই আমি একটা ন্যাকড়া ভিতরে দিয়ে আমি একটা বড় স্ট্যান্ড দিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি এবং দুটোটাই পরিষ্কার করে নিচ্ছি। তবে পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে, আর যেগুলো শিকড় জমি গজেছিল সেগুলো আমি একটু ভালো করে কেটে একটু পরিষ্কার করে নিচ্ছি, না হলে এগুলো আরও বড় হতে থাকবে, যে কারণে দেখতে ভালো দেখাবে না। দেখুন পরিষ্কার করার পর কত সুন্দর দেখাচ্ছে। এখন এটা ব্যালকনিতে ঝুলিয়ে রাখবো। এরকম একইভাবে আমি দুটোই পরিষ্কার করে নেব। এখন প্রথমটা করেছি, এখন দ্বিতীয়টাও এটা করে নেব। এটা ভালোভাবে ঘষে নিয়ে পরিষ্কার করে পানি চেঞ্জ করে তারপরে গাছগুলো পরিষ্কার করে তারপরে পানি আবার দিয়ে আমি ব্যালকনিতে ঝুলিয়ে দেব। সম্পর্ক বলেন আর গাছের চারা যাই বলেন না কেন, সব কিছু আসলে যত্নের উপর নির্ভর করে। আপনি যে যাকে যতটা যত্ন করবেন সে ততটা সুন্দরভাবে থাকবে। দেখুন আমি এই গাছের এই পটের যে গাছগুলো রয়েছে আমি যত্ন নিতে পারিনি, তাই দেখুন শুকিয়ে একদম হয়ে গেছে। তো এগুলো আসলে সম্পর্ক দিয়ে আমি বোঝাতে চাইছি যে সম্পর্কটাও যত্ন করলে অনেক সুন্দরভাবে রানিং হয়। কথায় আছে না, যত্ন দিলে রত্ন মেলে, তো যত্ন করলে সবই এক ভালো কিছুই পাওয়া যায়। আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকেও এই ভিডিও দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তাই আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।